বনানীর এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের ঘটনায় মূল হোতা অর্থাৎ রূপায়ণ গ্রুপের চেয়ারম্যান দেশ ত্যাগ করলেও বিএনপি নেতা তাসভিরুল হুদাকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে সাত দিনের রিমান্ডেও নেওয়া হয়েছে, কারণ তিনি ভবনটির বর্ধিত অংশের মালিক। হয়তো ভবনের বর্ধিত অংশের চাপেই নিচে আগুন লেগেছে, এমন ধারণায় হয়তো তাকে গ্রেফতার করা হয়েছে। চলুন শুনে নেই পুলিশের বক্তব্য কি।
উপস্থিতি কেমন ছিল, এখানে নেগলিজেন্সি কেমন ছিল, এই টোটাল অপরাধগুলো আমরা এই দণ্ডবিধির যে আইনে মামলা হয়েছে প্রত্যেকটি ধারায় তাদের যে গাফিলতি এবং তাদের যে অপরাধ সেটা চিহ্নিত করব এবং প্রত্যেকের বিরুদ্ধে আমরা তদন্ত শেষে আদালতে বিচারের জন্য অভিযোগপত্র দাখিল করব। তো এখানে এটা স্পষ্টভাবে বলতে চাই যে যার যে ভূমিকা আছে, একটা বিল্ডিং কনস্ট্রাকশন থেকে শুরু করে বিল্ডিং ব্যবহারের আগ পর্যন্ত এবং ব্যবহার শুরুর পরে প্রত্যেকটা পর্যায়ে যার যে ভূমিকা ছিল সেই ভূমিকাগুলো সঠিকভাবে পালন না করার ফলেই আজকের এই দুর্ঘটনা। এবং সেই বিষয়টাই আমরা আমাদের তদন্তে তুলে ধরব, যেন এই ব্যবস্থাগুলো ভবিষ্যতে যে বিল্ডিং কোড এবং ইমারত আইন যেই বিধিমালা আছে এবং যে ব্যবস্থাদি নেওয়ার কথা বলা আছে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে যেন এই বিল্ডিংয়ের ব্যবহার শুরু হয়।